হাই বন্ধুরা, মিলনডলি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। দেখো আমার ছেলে একটু কথা বলবে, বলো বাবা।
সুস্বাগতম সবাইকে।
সকলে ভালো আছো?
সকলে ভালো আছো?
শুভ সরস্বতী পুজো।
শুভ সরস্বতী পুজো।
আমি হাতে খড়ি দেবো।
আমি হাতে করে দিয়ে যাবো।
এই ধরবে, দাঁড়া, এমনি আমি যেমন ধরছি তেমনি ধরবে, লাই এমনি করে। দাঁড়া দাঁড়া, মন্ত্র বলো আগে, জোড়হাত করো।
এই ধরো, এই সরু দিকটা সামনে
নো নম নম কজ্জল হাত ফুল পূরিত লোচন
নাম নাম করো।
বোচনা বাউলি সরযুগ সহিত মুক্ত হারে বীণা পুস্তক মণ্ডিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
ভারে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তুমি রামা
তুমি আমার
লাইটে আর জ্বালিয়ে দেবো।
পুষ্পের ভার আমাকে দামা বিদ্যার
আচ্ছা দাও।
আমাকে নাম জানিয়ে পাহি আমি যেন
ভার করহিত আমি যেন হই সবার পণ্ডিত।
সবার পণ্ডিত।
এস পুষ্পাঞ্জলি নম সরস্বতী মাতায় নমঃ।
এসব পুষ্পাঞ্জলি নম
মাথায় না ওদিকে ছড়িয়ে দাও ফুলগুলা, ফুলগুলো ছড়িয়ে দাও এদিকে সরাটা এদিকে।
দাও ফুলগুলো দাও, ফুলগুলো দাও, ছুড়ো ছুড়ো, তুমি ছুড়ো। বাহ, ভেরি গুড। নম কজ্জল পূরিত
নম কজ্জল
প্রভৃতি লাইট বাবারা লাইট জ্বালিয়ে দেবো।
লোচন বারে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভারী তনযুগ শোভিত মুক্ত হরে বীণা পুস্তক মঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
তুমি লামা পুষ্পের ভার আমাকে দামা বিদ্যার ভার বিদ্যা নিয়ে
তুমি আমার পুষ্পের ভার আমাকে রামা বিদ্যার ভার
মন্ত্রগুলো
করহিত আমি যেন
পহি
চুপ দাও,
হই
আমি যেন
চুপ দাও,
সবার পণ্ডিত।
সবার পণ্ডিত।
এস পুষ্পাঞ্জলি
এসব পুষ্পাঞ্জলি
চুপ দাও,
নম সরস্বতী মাতায় নমঃ।
নম সরস্বতী মাতায় নম।
বড় বকে।
দাও ফুলগুলো দিন দাও শোনা। নম তরুণ সকল বিব্রতে শুভ্রকান্তি
নম তরুণ সকল বিদ্যাদে শুভ্রকান্তি জাগি নিজেগর সবলত লেল খুলি পুস্তক সবনে পাঠ
সীতাব্জি নিজে কর কমলদ্দ লেখনী পুস্তকশ্রী সকলে বিভব পাতু বাগ দেবতায় নমঃ।
বা দেবতায় নম।
এস পুষ্পাঞ্জলি নম সরস্বতী মাতায় নমঃ।
এস পুষ্পাঞ্জলি নম সরস্বতী মাতা নম।
ছুড়ে দাও।
ছড়িয়ে দাও।
তুমি প্রণাম করবে জোড়হাত করে নাই, তুমি জোড়হাত করে এমনি করো, আমি মন্ত্র বলবো তুমি বলবে।
হুম
মন্ত্র বলবে জোড়া।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী সরস্বতী মাতা নমস্তুতে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমনা নৌচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা দেবে সরস্বতী মাতা নমস্তুতে।
হুম, এই তো আমি তোমাকে লেখাচ্ছি, তুমি লিখবে, বড় হলে তুমি লেখাপড়া। হ্যাঁ গুড, ভেরি গুড। দেখছিস?
ভেঙে গেল।
ভাঙো,
ও বাবা, মুছে যাচ্ছে।
মুছু মুছু মুছু। বৌমা ভালো বাঁকুড়ার গামছা তুমি কিন্তু দিবে।
ঠিক আছে ঠিক আছে,
এইটা স্বরবর্ণ, এইটা স্বরবর্ণ।
হুম
যে বর্ণ যে বর্ণ নিজে নিজে উচ্চারণ হয় তাকে স্বরবর্ণ বলে, আর যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে, যেমন ক খ।
হুম
কিন্তু অ আ অন্যের সাহায্য ছাড়া উচ্চারণ হতে পারে, বুঝলে?
এবারে হয় আকড়ি।
অ আ অ আ অ আ, বা এটাকে প্রণাম করো।
অ আ অ আ অ আ।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
এখানে দাও, ইয়াটা দাও, বাস, ভেরি গুড। ওম শনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে, সরস্বতী মা ভাগে বিদ্যে
প্রণাম করো।
আরেকবার মন্ত্রটা বলা বন্ধ নবে, আরেকবার শেষে আরেকবার মন্ত্রটা
কমলোচনে। হ্যাঁ প্রণাম করো। নম সরস্বতী মা ভাগে
নমঃ সরস্বতী নমঃ মহাভাগে বিদ্যে মনোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা দেবে সরস্বতী মাতা নমস্তুতে।
বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী সরস্বতী মাতা নমস্তুতে। ভালো করে প্রণাম করো।
হেঁটু করে এবারে প্রণাম করো। যা।
তোমার তো শান্তি জল দিয়ে দিয়েছি, তুমি যাও।
না, হাঁটু গেড়ে প্রণাম করে দাও, দিয়ে বাইরে জেঠুকে প্রণাম করো, জেঠুকে বাইরে প্রণাম করো। না না প্রণাম করো।
<clears throat>
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা সকলকে। নিশ্চয়ই সকলের খুব ভালো কাটছে আজকের দিন, সরস্বতী পুজো এমনকি ভ্যালেন্টাইন্স ডে। যদিও আমার ভ্যালেন্টাইন্স ডে পালন হয়
কিটা ওইটা খুলে দেবো?
অনেকগুলো স্টেশন করে গেছিলাম।
না, এক বছরও করিনি। বিয়ের পর এক বছর তোমাদের দাদাভাই আমাকে একটা ছোট্ট সামান্য গিফট উপহার করেছিল, ব্যাস ওইটুকুই। আর এখন তো আর বলতেও ভুলে যায় ভ্যালেন্টাইন্স ডে, এখন আর ওসব নেই।
ফুল গাছটা পেছন করে দাঁড়াও।
ফুল গাছটার কাছে দাঁড়া,
বাড়ির চাপ, কাজের চাপ, মানসিক টেনশনে সব কিছু শেষ, ওসব আর নেই। তো যাই হোক, সকলেই ভালো থেকো। দেখো সকাল সকাল স্নান করে ছেলেকে আমি নিজে পুষ্পাঞ্জলি দিলাম, ছেলেকে হাতে খড়ি দেওয়ালাম।
হাসো না অমনি করে মুখটা।
তো তারপর ছেলে এই যে প্রসাদ খাচ্ছে। আজকে তো রান্নাবান্না প্রচুর কাজ,
পুষ্পাঞ্জলি হচ্ছে মুলার
কি
ঠাকুর দেখতে
মতো,
খাচ্ছ তুমি?
যাওয়া, বাড়ির বউদের তো আর কোনো কিছুই সম্ভব নয়, ওদের
পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি হচ্ছে মুলার মতো।
কি খাচ্ছ গো?
সারাদিন বাড়িতেই থাকতে হয়, কাজ প্রচুর থাকে।
পুষ্পাঞ্জলি।
প্রসাদ তাকাও,
ওগুলো সব ঠাকুর দেখতে যেতাম, সব বাপের বাড়িতে ওগুলো ফেলে এসেছি দিনগুলো।
চোখটা মুজো না।
এখন আর ওসব কিছুই হয় না, বাড়িতে কাজ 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 সারাদিন।
তাকাও।
তো যাই হোক, কালকে চেষ্টা করব যাওয়ার, যদি যাই। এ দেখো সমস্ত রান্নাবান্নার আমি কাটলাম সকাল থেকে। সকাল নটার মধ্যে আমি সমস্ত কাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে আলু ভাজা, পালং শাক, বাঁধাকপি, বেগুন ভাজা, শিম ভাজা, এখানে সমস্ত কিছু, আরও সবজি, মটর টটর অনেক কিছু, এগুলো সব আমি কেটে রেখেছি। কেটে সব জল দিয়ে দিয়ে রেখে দিয়েছি বিভিন্ন। তো আর এখানে মা মাছ কেটে রেখেছে। এই যে এগুলো সিমগুলো আমি মাকে দেখিয়ে দিচ্ছিলাম, মা জানবে না তাই। এখানে টমেটো চাটনি হবে, এখানে বেথো শাক, আর এই যে মা মাছ কেটে হলুদ দিয়ে রেখেছে, এটা মাছের তেলটা। তো আজকে রান্না হবে। এই যে মা সেদ্ধ করে নিচ্ছে কুকারে বাঁধাকপিটা। তো এখানে তোমার দাদাভাই ছেলেকে কোলে নিয়ে আছে, ছেলেকে কাকুর সাথে পাঠিয়ে দেবো এবার, কারণ না হলে কাজ করতে পারবো না, ও খুব দুষ্টুমি করে। তো ওকে পাঠিয়ে দেওয়ার পর আমি নিশ্চিন্তে মায়ের সাথে কাজ করতে পারবো। আর মাছটা সবার শেষে করব বেলা বারোটার পর, কারণ তার আগে অনেক কাজ আছে। আর এই যে একটু ছবি তুলে নিচ্ছিলাম, পাশের বাড়ির একজন পিসি এসছে, আমাদেরই পিসি কলকাতায় থাকে, ওই পিসির ছেলে তাতান, কিন্তু আমাদের ইসির থেকে অনেকটাই ছোট। তো দুইজনে একই ড্রেস পরেছিল, ও ধুতি পাঞ্জাবি আর আমার ছেলে পাঞ্জাবি পরেছিল। তো তার জন্য একটু দেখতে ভালো লাগছিল, ছবি তুললাম। এই যে কাকুর সাথে চলে যাচ্ছে ঠাকুর দেখতে।
মাথাটা ছাড়াবে কি?
না,
দেখা গেছে।
ভালো করে মুখটা সোজা কর। আবার চোখটা অমনি করে। যাও, বড় বড় করে এসো।
এইখানেই থাকো, ওইখান থেকে আনতে অসুবিধা হয়, ওইখানেই ঘুরুক।
বেলা সাড়ে বারোটার সময় আমি মাছ ভাজছিলাম, ছেলেকে খাওয়ালাম একটু দেরিতে, দেড়টার সময়।
চিনচিন করে ভাজবো এটা।
তো যাই হোক, ভালো লাগলে আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হুম, যাচ্ছি আমি। দে
সকলের পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, টাটা। শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা।
যা।